পিসের জন্য এত ক্রাইম দেখানো হবে সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন আর পুলিশকেও বলবো যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি ছেলেরা টাইম পায় না স্টেট লিখে ওপরে লিখবেন ফেক ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক এই কথাটা আগে লিখুন তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে আপনারাই পারেন করতে জোট তো কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয় ডাঙ্কেল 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 স্টার আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা যারা ঘরে বসে কাজ করেন যারা সমাজটাকে ভালো চেনেন আপনাদের বলবো আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন আর আমি পুলিশকে পরিষ্কার বলছি বাংলা পুলিশ কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট ফেক লিকে পুলিশের কাছে পাঠাবে তাদের জন্য একশোটা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন এরাই করে এরা রাধে এরা চুলো বাঁধে সব কিছু সবার দ্বারা হয় না এই কাজটা ওদের দ্বারাই সম্ভব আর ফেয়ার কমিটির কাছে আমি গেটফুল তারা অনেক কাজ করছে আমার কাছে অনেক কথা বলতে আসে দায়িত্ব নিয়ে কেউ কেউ আবার ও ফেক ওয়েলফেয়ার কমিটির নামে বদনাম করে বেড়ায় আমি পরিষ্কার বলছি সিপিএমের আমলে রাজনৈতিক ওয়েলফেয়ার কমিটি ছিল ওয়েলফেয়ার কমিটি আছে তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে আর তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বলল ডোন্ট কেয়ার রাজা চালে বাজার তো কুত্তা ভুকে হাজার এটা মাথায় রাখতে হবে যে কাজ করবে গালাগালি সেই খাবে এটা আজকে কলিকালের নিয়ম আর যে কাজ করবে না কে তাকে গালাগালি দেবে তারা নাকি সমাজের বড় বড় ত্রাতা কেউ কেউ বল ভাবছে তারা ভগবানের থেকেও বড় এত বড় ভগবান যে তার আগা পাস্তারা দেখা যায় না মনে রাখবেন আরও স্ট্রং হতে হবে কুললি কাজটা হ্যান্ডেল করতে হবে ওপরে থাকবেন কুল আর ভেতরে থাকবেন বোল্ট এটা মাথায় রাখতে হবে রাফ অ্যান্ড টাফ অ্যান্ড সামটাইম বি সফট আপনাদের কাজের ধারা হিউম্যানিটিও দেখবেন আর যারা শয়তান আমি হই আর আপনি হই তাদের কোনো রকম ক্ষমা করবেন না সে যেই হোক টেক স্ট্রং অ্যাকশন গভর্নমেন্ট ইজ অ্যাবসুলুটলি বিহাইন্ড দ্য পুলিশ ফোর্সেস সত্যের জয় হোক মা দুর্গা অশুভ শক্তির বিনাশ করুক শুভ শক্তির জয় করুক এটাই মায়ের কাছে আমার কামনা এটাই মাকে বলব জাগো মাগো জাগো সবার বিবেক জাগাও আবেগ জাগাও সত্যকে জাগাও সংস্কারকে এগিয়ে নিয়ে এসো মানুষকে মানুষের মতো ভাবতে শেখাও আজকে আপনি যে দশজনকে গালাগালি দিচ্ছেন একবারও মনে করেছেন তারও একটা পরিবার আছে আপনার পরিবারের দাম আছে আর অন্য পরিবারের বুঝি দাম নেই সব পরিবারই দাম আছে সব পরিবারের দাম আছে এটা কিন্তু বোঝা দরকার কখনো কখনো বোঝাতে হয় আমি একুশে জুলাই একটা বক্তৃতায় বলেছিলাম অনেকে আমাকে ক্যাঁক ক্যাঁক করছে করতে দিন ওদের খ্যাঁক খেঁকে গলালো করে যাক আমি আমার কথা বলবো আমি আমার কথা বলছি না রামকৃষ্ণ পরমংসদেব যিনি আমাদের পথ প্রদর্শক আমি তার কথা বলছি তিনি কি বলেছিলেন একটা সাপ তার কাছে আসছো তিনি কথা মৃত কথা বলতে বলতে কথা বলতেন তিনি বলেছিলেন সাপটি তাকে এসে বলেছিল তিনি বলেছিলেন সাপটাকে তুমি কাউকে কামড়াবে না কিন্তু সাপটা একদিন এসে বলল প্রভু তোমার কথায় আমি তো কাউকে কামড়াই না কিন্তু আমাকে অনেকে ঢিল মারে লাঠি দিয়ে মারে দেখো আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে তুমি আমাকে কামড়াতে বারণ করেছ আমি তোমার কথা মেনে চলছি কাউকে আমি কামড়াচ্ছি না কিন্তু আমার ওপর অত্যাচার হচ্ছে তুমি আমাকে পদ বলে দাও তখন ঠাকুর বললেন আমি তোমাকে কামড়াতে বারণ করেছি কিন্তু আমি তোমাকে ফোঁস করতে বারণ করিনি মানুষের অধিকার অধিকার সবার আছে আপনারও আছে আমারও আছে আমাদের সবার আছে আমি ছোট নিচুর মধ্যে ভাগাভাগি করি না আমি ছোট বড়োর মধ্যে ভাগাভাগি করি না আর মনে রাখবেন পুলিশ ফুলিশ নয় আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয় তাদের সবাইকে সরিয়ে দিতে হবে অন্যায়টা জানল না অপরাধ হয়ে গেল কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে পানিশমেন্ট হওয়া দরকার কিন্তু কেউ যদি বিনা অপরাধে অপরাধী হয় তাহলে যারা এই অপরাধটা করেছেন তাদের পানিশমেন্ট হবে তো আমি অপেক্ষা করবো সেদিনের জন্য